বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের লইটে মাছের চিলি ফিশ করে দেখাবো, বা লইটে মাছের পকোড়া। লইটে মাছের পকোড়াও করতে পারো, ভালো লাগবে খেতে। আবার লইটে মাছের চিলি ফিশও করে খেতে পারো। এটা দুটোই পদ্ধতি করা যেতে পারে। আমি কিন্তু আজকে তোমাদের চিলি ফিশ করেই দেখাবো। চলো বন্ধুরা, এই লইটে মাছের চিলি ফিশ করতে কী কী লাগছে। আমি লোটে মাছটা নিয়ে নিয়েছি, দেখো এটা কিন্তু একটু অল্প করে গরম জলে ভাপিয়ে রেখে দিয়েছিলাম। আর তার মধ্যে কি কি দেবো দেখো, কুচনো পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, লেবুটা দিয়ে মাখিয়ে নেবো হালকা করে যাতে গন্ধটা না লাগে। আর আমার ভাজা মশলা আছে, ভাজা মশলার মধ্যে কি কি আছে, জিরে আছে, গোটা ধনে আছে, গোটা গরম মশলা আছে, এইগুলো দিয়ে আমি একটুখানি গুঁড়িয়ে রেখে দিয়েছি, আমার এটা ঘরে থাকেই। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে সানরাইজে গো। আর এই যে দেখো চিলি ফিশ করার জন্য আমার কি কি লাগছে, এই যে ডুমো ডুমো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা আমি বাটবো, আর ক্যাপসিকাম থাকবে, আর ধনে পাতা কিন্তু আমি এটা পকোড়া করার জন্যে এটা দেবো। চলো বন্ধুরা রান্নাটা। বন্ধুরা দেখো, আমি লইটা মাছের মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর আমি অল্প করে একটু নুন দিয়ে দিলাম। আর আমি বেসন দেবো একটুখানি, একটু ময়দা দেবো। আমি অল্প করে একটু বেসন দিয়ে দিলাম, খুব বেশি দেবো না কিন্তু, আমি একটু ময়দা দেবো এর মধ্যে, একটু অল্প একটু ময়দা। আমি একটু বেসন দিয়েছি আর অল্প একটু ময়দা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, অল্প একটু ময়দা দিয়ে দিয়েছি। আর এই যে আমার ভাজা মশলা আছে, আমি এই ভাজা মশলা অল্প একটু দিয়ে দিলাম। আর এই যে রসুন, রসুন আর আদা কিমার মতো করে কুচিয়ে নিয়েছি। আদা রসুন বেটেছি আর কাঁচা লঙ্কা এটা এক চামচ দিয়ে দেবো। বন্ধুরা আমি অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর এক চামচ আমি আদা রসুনের বাটা দিয়ে দিলাম। এবার আমি এই যে লেবু আছে, এই লেবুটা ভালো করে দিয়ে দিলাম যাতে গন্ধটা না ছাড়ে। এবার এটা ভালো করে আমি মেখে নিই, মেখে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো করে নিচ্ছি। আমি ছোট ছোট করে বল করে ভেজে নিচ্ছি, আর খুব আস্তে করেই গ্যাসটাকে করে দেবে, তারপরে ভাজবে কিন্তু।
বন্ধুরা দেখো, আমি কিন্তু পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আমি যে কটা ছিল আমি দিয়ে দিয়েছি, এবার আমি একটা একটা করে উল্টে নেব। বন্ধুরা দেখো, আমার কিন্তু এই যে পকোড়াগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নেব। আমার মোটামুটি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিই, তারপর আমি রান্নাটা শুরু করব। বন্ধুরা দেখো, আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। যে মশলাটা বেটেছিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দেবো। তারপর আমি ক্যাপসিকাম যা যা মশলা আছে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। চিলি চিকেন যেভাবে তোমরা বাড়িতে করে খাও, এটা কিন্তু লইটে মাছের চিলি পকোড়া করব। তোমরা এটা বাড়িতে করে খেও, দুর্দান্ত খেতে লাগে কিন্তু। বন্ধুরা দেখো, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে এবার এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ওপরে এই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এরপর কী কী দেবো তোমরা দেখতে থাকো। আমি এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, আর টমেটো সস দেবো, সোয়া সস দেবো। তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আরেকটু দিয়ে দিচ্ছি। অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, অল্পটুকু একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম, এক চামচের মতো নুন দিলাম, আর খুব সামান্য একটু চিনি দিলাম, যেহেতু টমেটো সস আর সোয়া সস পড়বে। আর বন্ধুরা দেখো, এই যে টমেটো সস সোয়া সস একসাথে আছে, এটা আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু এই মশলাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটুখানি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, এই সসের মধ্যেই দিয়ে দিলাম। এটা কিন্তু ড্রাই হবে, এটা কিন্তু খুব বেশি ঝোল লাগলে কিন্তু এটা খেতে টেস্ট লাগবে না, একটু ড্রাই ড্রাই ভাব থাকবে, তখনই নামাবো। এই দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমার কিন্তু এই গ্রেভিটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে, একটু অল্প করে গোলমরিচের গুঁড়ো দিলাম।
দিয়ে এই এই যে বড়াগুলো দিয়ে দিলাম, পকোড়াগুলো। এটা কিন্তু একটু ড্রাই ড্রাই করবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে আমি একটু ঢাকাটা দিয়ে দেবো। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি দু মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, দু মিনিট পর আমি ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো আমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু লোটে মাছের চিলি ফিশ কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু নামিয়েও নিয়েছি। কেমন লাগছে বলো? তোমরা তো পুরো রেসিপিটা দেখেই নিয়েছো। তোমরা বাড়িতে প্লিজ এইভাবে একবার হলেও করে খেও। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে, আর একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.